দেশের হয়ে খেলার জন্য আইপিএল ছেড়েছিলেন, তবু তৃতীয় টি-টোয়েন্টিতে কেন খেলছেন না বাটলার? পুরো পাকিস্তান সিরিজে খেলছেন না জস বাটলার। টি-টোয়েন্টি বিশ্বকাপের আগে পাকিস্তানের বিরুদ্ধে খেলার জন্য আইপিএল ছেড়েছিলেন বাটলার, কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে তৃতীয় টি-টোয়েন্টিতেও খেলবেন না তিনি। কেন খেলছেন না ইংল্যান্ডের অধিনায়ক? বাটলারের স্ত্রী তৃতীয় সন্তানের জন্ম দিতে চলেছেন, সেই জন্য তৃতীয় ম্যাচে খেলবেন না তিনি। ইংল্যান্ড ক্রিকেট বোর্ড স্ত্রী ও দুই সন্তানসহ বাটলারের একটি ছবি দিয়ে লিখেছে, বাটলারের স্ত্রী লুইস তৃতীয় সন্তানের জন্ম দিতে চলেছে, সেই সময় পরিবারের সঙ্গে থাকতে চায় বাটলার, সেই কারণে তৃতীয় টি-টোয়েন্টি ম্যাচ খেলবে না ও। গোটা পরিবারকে আমাদের শুভেচ্ছা। টি-টোয়েন্টি বিশ্বকাপের আগে পাকিস্তানের বিরুদ্ধে 4 ম্যাচের সিরিজ খেলেছে ইংল্যান্ড। তৃতীয় ম্যাচ 28শে মে, সেই ম্যাচ খেলবেন না বাটলার। তিনি না থাকায় দলকে নেতৃত্ব দেবেন সহ অধিনায়ক মঈন আলী। পাকিস্তান সিরিজের জন্য প্লে অফের আগেই দেশে ফেরেন বাটলার। তিনি না থাকায় সমস্যায় পড়ে রাজস্থান রয়্যালস। কোনো রকমে প্লে অফে উঠলেও ফাইনালে উঠতে পারেনি রাজস্থান। ইংল্যান্ড পাকিস্তান সিরিজের প্রথম ম্যাচ বৃষ্টিতে ভেস্তে গিয়েছে। দ্বিতীয় টি-টোয়েন্টি জিতেছে ইংল্যান্ড। সেই ম্যাচে 51 বলে 84 রান করে ম্যাচে সেরা হয়েছিলেন বাটলার, কিন্তু তৃতীয় ম্যাচে তাকে পাবে না ইংল্যান্ড। আপনার কি মনে হয় টি-টোয়েন্টি বিশ্বকাপে ইংল্যান্ড দলের পারফরমেন্স কেমন হবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।